হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও নতুন তার একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমরা পেঁপে গাছের মাঝে কি ছত্রাকনাশক ব্যবহার করি আর কতটুকু পানির মাঝে কতটুকু ছত্রাকনাশক দিই। তাহলে এই যে দেখতে পাচ্ছেন, এই ছত্রাকনাশকটা আমরা 10 মিলি 2 লিটার পানির মাঝে দিয়ে দিব। সেটা যে স্প্রে করব সেটাও আপনাদেরকে দেখাবো, যে অতিরিক্ত দিবেন না আর বেশি পাতলাও দিবেন না, কিরকম ভাবে দিবেন সেটাও আপনাদেরকে আমি দেখাবো। তাহলে ওই দেখেন, আমরা আমাদের স্প্রে মেশিনের মাঝে এই ওষুধটা দিয়ে দিচ্ছি। মানে ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিতে হবে, ভালোভাবে না মিশালে এই ওষুধের প্রভাবটা বেশিক্ষণ থাকবে না। দেখেন, আমরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরেই তারপর আমরা স্প্রে করব। এখন আমরা হাওয়া দিয়ে নিচ্ছি মেশিনের মাঝে, ভালোভাবে টাইট করে নিচ্ছি, বেশি কুয়াশাচ্ছন্ন দিবেন না। দেখেন আমরা এখন দিয়ে দিচ্ছি পেঁপে গাছের মাঝে। এই দেখেন, প্রত্যেকটার মাঝে দিয়ে দেব, যেন প্রচুর পরিমাণে না পড়ে। এই ছত্রাকটা নাশকটা গাছটা পুরোপুরি ভিজিয়ে দিবেন, গাছের মধ্যে কোনো ছত্রাকে যেন আক্রমণ না করতে পারে। আপনাদেরকে আরো একটা দেখাই যে এই দেখেন আমাদের পেঁপের চারাগুলি কতটুকু, এই ছোট থেকে কতটুকু মোটা হচ্ছে। দেখেন, হাতের চারা যদি আপনি ভালোভাবে সংগ্রহ করতে পারেন, পুরুষ বীজ মহিলা বীজ যদি সংগ্রহ করতে পারেন, অবশ্যই আপনার হাতের বীজেরও ফলন কিন্তু ভালো হবে। আপনাদের এটা বুঝতে হবে কোনটা পুরুষ পেঁপের বীজ, কোনটা মহিলা বীজ, সেটা আপনাদের বুঝতে হবে। আমাদের প্রত্যেকটা চারাই কিন্তু খুবই সুস্থ সবল। দেখেন, আমরা প্রত্যেকটির মাঝেই দিয়ে দেব। আপনারা চাইলে আরো অন্যান্য গাছেও এই ছত্রাকনাশকটা ব্যবহার করতে পারেন, সব গাছেই ব্যবহার করতে পারেন। এই ছত্রাকনাশকের নামটা পুরোপুরি ছবিটা আপনাদেরকে স্ক্রিনের মাঝে দেখিয়ে দেব। এই দেখেন, এই ছিল আজকে আমার এই ভিডিওটা। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আসসালামু আলাইকুম।